মদ খাওয়ার পর বিষ খেয়ে আত্মহত্যা এক ব্যক্তি। এই ঘটনা এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। জানা গেছে, হুগলি জেলার পুরশুড়া চিলাডাঙ্গের বাসিন্দা বাবলু সানা, বয়স আনুমানিক 50 বছর, গতকাল বৃহস্পতিবার বিষ খায়। পরিবারের সদস্যরা দ্রুত চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পরিবারের সদস্যরা জানান, এর আগেও অনেকবার মদ খেয়ে বিষ খেয়েছে ও গলায় দড়ি ও দিয়েছে, বেঁচেও গেছে, কিন্তু এবারে বিষ খেয়ে আর বাঁচানো সম্ভব হয়নি। গতকাল চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। এ বিষয়ে কি জানাচ্ছেন, বিস্তারিত শুনুন।
হচ্ছে ওটা সম্পর্কে আমার খুড়তুতো দাদা হয়, ঠিক আছে? প্রচণ্ড মদ খেত, মানে মদ অতিরিক্ত। ওই এর আগেও তিনবার চারবার মদ খেয়ে বিষ খেয়েছে, গলায় দড়ি দিয়েছে, এই সব বারগুলো বেঁচে গেছে। কিন্তু এবারে খেয়েছে আইরিশ খেয়েছে, ঘাস মারার একটা ওষুধ। সকালে উঠি মদ খেয়েছে, মদ খেয়ে এসে ঘরে এসে আইরিশটা খেয়ে নিয়েছে।
কবে খেয়েছিল?
কালকে, কাল বেলা 9টার সময়।
দিয়ে
কি করতেন উনি দাদা?
উনি জমি জায়গা আছে অল্প স্বল্প, চাষবাস করতো, মোটর ভ্যান চালাতো, এই কাজ করতো।
কে কে বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে একটা ছেলে একটা মেয়ে, সবারই বিয়ে হয়ে গেছে, মেয়েরও বিয়ে হয়ে গেছে, ছেলেরও বিয়ে হয়ে গেছে। তাহলে বাড়িতে রয়েছে যে মারা গেছে ও, ওর স্ত্রী, ছেলে আর ছেলের স্ত্রী আর নাতনি।
কারা ভর্তি করলো হসপিটালে?
নিয়ে এসেছিলো ছেলে আর বউ। আর বউ যে বাড়িতে, বাড়িতেই খেয়েছে, ছেলে বুঝতে পেরে ছুটেছে।
কোথায় খেয়েছিল, বাড়িতে না বাইরে?
কোথায় বাড়ি?
চিলাডাঙ্গি সানাপাড়া।
কোন থানা?
চিলাডাঙ্গি সানাপাড়া হাই স্কুলের দক্ষিণ দিকে।
কোন থানা পড়বে?
পুরশুড়া থানা।
কি নাম যিনি মারা গেছেন?
বাবলু সানা।
আপনি কে হন?
ও খুড়তো তো ভাই হই আমার।
কী নাম আপনার?
সৌমেন সানা।
কয় গেছে কালকে?
কালকে রাত্রির 11টা।
ডাক্তারি মতো 1টা 10।
ছিল বলতে বাড়িতে এমনি ধরুন মদ ফদ খায় তো একটুখানি তো, এবার জমি জায়গাও আছে।
এইটা জলটা একটু ফেল, এতে পায়েল করবে এত ঠান্ডা জল।
দিয়ে তারপরে
এবারে খেয়ে যাওয়ার পরে একটু ঘাস মারা ওষুধ সামান্য খেয়ে নিই।
কবে খেয়েছিল?
খেয়েছিল কালকে খেয়েছিল 9টার সময়।
কালকেও 9টা নাগাদ।
দিয়ে তারপরে কী করলেন?
তারপর আমরা হসপিটালে ভর্তি।
শ্রীরামপুরে নিয়ে গেছিলাম, ওখান থেকে আরামবাগ গেল।
কবে কবে মারা গেল?
কাল ডাক্তারের মতো 1টা 10-এ।
মারা গেছে কালকে রাত্রি তখন বাজে প্রায় ধরুন।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি হচ্ছে চাপাডাঙ্গা চিলহিনিতে।
কী নাম?
বাবলু সানা।
বাবলু সানা।
বয়স কিরকম হবে?
51।
বয়স মোটামুটি 51। আমি ওনার বিআই।
বিআই।
ছেলে মেয়ে আছে ওনার?
বাড়িটা কোথায় যিনি মারা গেছেন?
আমার।
বাড়ি চিলাডাঙ্গি।
না।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।